আব্বু তো আজ মারা গেল, অনেকদিন হলো। চল আমরা দুইজন আব্বুর দুইটা দোকান দুইজন ভাগ করে নেই। হ্যাঁ ভাই, চলো আমরা দুই ভাই দুইটা দোকান চালাইয়ে সংসার করি।
এটা বলে তারা তাদের দুইটা দোকানের দিকে দুইজন হাঁটতে শুরু করলো। বড় ভাই ঝন্টু, যে কিনা তার বাপের দেওয়া মুদির দোকানটি নিল।
আমি হলাম ঝন্টু, আমি হলাম বাবার বড় ছেলে, এজন্য আমার মুদির দোকান।
এবং ছোট ভাই মন্টু, যে কিনা তার বড় ভাইয়ের কথা মতো চায়ের দোকানটি নিল।
আমি হলাম মন্টু, আর আমাকে আমার বড় ভাই চায়ের দোকানটা দিল। যাক ব্যাপার না, এটা দিয়ে বড় কিছু করব।
এবং তাদের দুজনের ব্যবসা খুব ভালো চলতে লাগলো। হঠাৎ একদিন
হায় আল্লাহ, আমার দোকান যে ঝড়ে উড়িয়ে নিয়ে গেল।
অতঃপর মন্টু কান্না করতে করতে তার বাড়ির দিকে রওনা হলো।
ভাই, আমার দোকানটি ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে।
কোনো ব্যাপার না ভাই, আজ থেকে মুদির দোকানটা আমরা দুই ভাই চালাবো।
তার বড় ভাই ঝন্টুর এই কথা শুনে মন্টু খুবই খুশি হলো এবং তার বড় ভাইয়ের সাথে নাচানাচি করতে শুরু করলো।